নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আজকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওর মধ্যে কিন্তু নতুন চমক রয়েছে, ঠিক আছে? কিন্তু কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে যে কিসের চমক রয়েছে আর কী বা রয়েছে এই চমকেতে। তার জন্যে কিন্তু ভোর 5:30টায় উঠে সব বাসি কাজ সেরে স্নান টান করে পুজো করে, মানে হাজবেন্ড ছোটো মেয়ের জন্য রান্না করে, এমনকি টিফিন চাউমিন বানিয়ে রেখে সব কিছু কাজ গুছিয়ে কিন্তু বেরিয়েছি। বুঝতেই পেরেছো, মানে একটা হাউসওয়াইফ হলে যা হয়, সব কিছু কাজ গুছিয়ে রেখে বেরোতে হয়। আর এই যে আমরা বাগনান থেকে টোটোয় উঠে পড়েছি, টোটোয় উঠে হচ্ছে স্টেশন যাব, ওখান থেকে টিকিট কাটিয়ে ট্রেনে উঠবো। আর ট্রেন থেকে আবার বাগনান থেকে উলুবেড়িয়া নামবো, উলুবেড়িয়া থেকে আবার ট্রেন ধরবো, ওখান থেকে হয়ে হাওড়া যাব। তো সেই কারণে দেখো ট্রেনে আমরা কিন্তু টিকিট কাটিয়ে সেই মুহূর্তে স্টেশনে নেমেছি, আর তখন ভিডিও করতে পারিনি, ট্রেন এসে গিয়েছিলো। তো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, আর তখনই বাইরের একটু ভিউ তোমাদের দেখালাম, দেখি আমার কি একটুখানি লুক তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে একটু বলবে। আর গল্প করতে করতে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা দেখো হাওড়া স্টেশনে কিন্তু পৌঁছে গিয়েছি, ঠিক আছে? আর কি বলতো, যাওয়ার সময় হচ্ছে একদম বোর হয়নি, কারণ একসাথে অনেকজন রয়েছিলাম, 25-26 জন রয়েছিলাম, তো একটু কিন্তু বোর হয়নি, গল্প করতে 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 কিন্তু মজা করতে করতে চলে গিয়েছিলাম। তো আমরা কোথায় যাচ্ছি কিন্তু দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আমি নিশ্চয়ই বলবো কোথায় যাচ্ছি আমরা, ঠিক আছে? আর আবার কিন্তু তোমাদের নেক্সট পার্টও আমি দেখাবো, তার আগে ফার্স্ট পার্টটা তোমরা দেখে নাও। আমরা কিন্তু হাওড়া মানে ঢুকতেই জানো তো, হাওড়া টিকিয়াপাড়া থেকে হাওড়া ঢুকতে কত সময় নিয়ে নেয়, প্রায় আধা ঘন্টা সময় নিয়ে নেয়। আর সবাই তো বাচ্চাগুলো মেন কথা বোর হয়ে যাচ্ছে যে কখন ওরা নামবে, মানে এটাই হচ্ছে ব্যাপার, বাচ্চাদের ব্যাপারটা বুঝতেই পারছো। আর এই যে আমরা এখানটাতে একটু দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশন এখানটাতে। এবার হচ্ছে এখান থেকে আমরা হাওড়া মেট্রো ধরবো, মেট্রো ধরে হচ্ছে আমরা কালীঘাট যাব, বুঝতে পেরেছো? কী বলতো, মেট্রো করে গেলে একটু ভিড়টা একটু কম হবে, সেই কারণে আমরা মেট্রো করে যাব। আর কোথায় যাচ্ছি তোমাদের তো বলবো, কোথায় যাচ্ছি হচ্ছে আমি হচ্ছে আমার মেয়ের টিভি চ্যানেলের একটা মানে নাচের অডিশান আছে, ঠিক আছে, মহালয়ের জন্য, তো সেই কারণে অডিশানটা দিতে যাচ্ছি। আর হচ্ছে যে আজকে ধরো রেজিস্ট্রেশন হবে, অডিশানটা হবে আর তারপরে হচ্ছে ওদের হাইট নেবে, এ নেবে, অনেক কিছুই রয়েছে। তো সেই ধরনের দেখো মেট্রো স্টেশনে তো আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই যে আমার মেয়ে তো মানে খুব এক্সাইটেড যে মেট্রোয় উঠবে, ইলেকট্রিক সিঁড়িতে উঠবে, ঠিক আছে, খুব মানে মজা হচ্ছে। তো একসাথে অনেকগুলো বন্ধু পেয়ে গেছে। আর এই যে আমি একটুখানি নিজের একটুখানি ভিডিও দেখালাম, নিজের ভিউটা দেখালাম কেমন লাগছে। আর চারিদিকের ভিউটা দেখাচ্ছি। দেখো ওরা তো এই যে আমার মেয়ে ওটা ব্লু জামা পরে ও মানে খুব মজা করছে, ঠিক আছে, অনেকজনকে পেয়েছে তো। আর এই যে ফাইনালি হচ্ছে দাঁড়িয়ে রয়েছি মেট্রোয় ওঠার জন্য। আর তারপরে মেট্রোর ভেতরে উঠে দেখো তোমাদের দেখাচ্ছি ভিড়, দেখো তার মধ্যেও কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম। আর বাইরের একটুখানি ভিউ দেখালাম, যখন মানে ওই যে গঙ্গার নিচ দিয়ে যখন যাচ্ছিল ব্লু লাইট পড়ছিল না, সেই ভিউটাই তোমাদের একটু দেখালাম। পুরো তো আর দেখানো যায় না, দেখতেও পাওয়া যায় না, বুঝতে পেরেছো তো? আর দেখো ভীষণ কিন্তু মজা করছিলাম। ওই দেখো দেখেছো, ও হচ্ছে বড় বড় দিদিগুলোর সাথেই মানে সারাক্ষণ ছিল, মানে ওর মাকে আর সেরকম প্রয়োজন হয়নি, ঠিক আছে। ও মজা করে করে এই যে যতজন এই সামনেটা দেখছো সব আমাদেরই ব্যাচ বলতে গেলে, ঠিক আছে। আর ওই সাইডে তো অন্যরা। আর এখন কি বলো তো, বাস ট্রামেতে, বাস বলো অটোতে বলো সেরকম কোনো জার্নি করছে না এখন সব। কী বলতো, মেট্রোয় গেলে একটু মানে এটা ভিড়টা একটু কম থাকে আর খুব তাড়াতাড়িও যাওয়া হয়, ঠিক আছে, এই হচ্ছে কথা। সেই কারণে মেট্রোটাতেও প্রচুর ভিড় হচ্ছে। আর তাড়াতাড়ি পৌঁছে গেছি। তারপরে হচ্ছে যাওয়ার সময় আর একটাও ঘটনা ঘটেছে শোনো, মানে একজনের স্টুডেন্টের মানে একটা মায়ের না মানে এই মেট্রোতেই ওঠার সময় মানে উঠেই না মানে কি বলবো ওনার ব্যাগেতে হচ্ছে কেউ মনে হচ্ছে ব্লেড চালিয়েছে, ঠিক আছে। কী ভাগ্যি হয়তো পার্স আর ফোনটা পায়নি, না হলে যে কী হতো মানে বলার মতো নয়, ঠিক আছে। আর আমি তো মানে কি বলবো আমার ব্যাগকে সামনে করেই নিয়ে আমি হাঁটছি, কষ্ট হচ্ছে তবুও কিন্তু ব্যাগ সামনে করেই নিয়ে হাঁটছি, কারণ প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ তো। এই যে মেট্রো থেকে নামলাম আর এত ভিড় হচ্ছে, মেয়েকে তো মানে কি বলবো হাত ধরেই রেখেছিলাম। আর এই যে তোমাকে দেখালাম যে কালীঘাট স্টেশনে এসেছি, কালীঘাটের মায়ের মুখটা দেখালাম। তারপরে আবার অটোয় উঠলাম, অটো উঠে এবার হচ্ছে baliganch যাব। আর ভেতরের হয়তো তোমাদের স্টুডিওর এটা দেখাতে পারবো না, কারণ ওখানে তো ক্যামেরা ওখানে করা তো রুল নেই, সেই কারণে ভেতরের এটা দেখাতে পারবো না তোমাদের। তো এটাই দেখালাম। এই যে আবার হচ্ছে মানে ওদিকের কাজ মিটিয়ে গেছে, প্রায় 3:30 বাজে, ওখান থেকে বেরিয়ে পড়েছি আমরা, যেহেতু অনেকটা আসতে হবে তো baliganch থেকে। তো আমরা হচ্ছে এটা বাড়ি ফিরছি, বাড়ি ফিরে এই দেখো হাওড়া পৌঁছে গেছি আমরা। হাওড়ায় এসে একটু দাঁড়ালাম, এবার হচ্ছে চলো এবার যাওয়া হোক।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও নিশ্চয়ই থাকবো। আর নেক্সট পার্ট তোমাদের আবার কাল দেখানো হবে। আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye.